পৃথিবীর কোন রিক্সাওয়ালা সকাল 10টা পর্যন্ত ঘুমায় না।
বাবা কি সমস্যা তোমার? হ্যাঁ, এরকম সকাল সকাল ঘুমন্ত অবস্থায় পানি না মারলেও তো পারতা, পানি মারছো কেন?
তোরে কালকে রাত্রে আমি কি বলছিলাম?
কি কি বলছিলা? হ্যাঁ, আর আমাকে একটা মেয়ের সামনে এরকম অপমান না করলেও পারতা। আমাকে অপমান করা ছাড়া তো তোমার কোনো কাজ নেই।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো, এমনি আমার দেরি হয়ে যাচ্ছে। ফার্স্ট দিন যদি দেরি করে যাই স্যার তো বলবে মেয়েটা একদম কেয়ারফুল না, তোমার জন্য বকা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, ওঠ।
কেন যে রাত্রেবেলা রাজি হয়েছিলাম, আমার সুন্দর একটা ঘুম।
তোর যা অবস্থা দেখতেছি, তুই তো রিক্সাও ঠিকভাবে চালাতে পারবি না। নবাবের মতো ঘুমাইলে কোনো কাজই করতে পারবি না। ওঠ তাড়াতাড়ি।
সময় হোক, আস্তে আস্তে সবকিছুই টের বাবা।
হয়েছে, এখন ওঠ, তাড়াতাড়ি কর, রেডিও।
আমার যে কি ভালো লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। অবশ্য তুমি যদি পাশ করতে তাহলে ফিলিংসটা বুঝতে পারতে।
<laughs> শোনো, এত ভালো লাগায় কোনো লাভ নাই, বুঝছো? বোর্ড এক্সাম আর এডমিশন টেস্ট এক না। এডমিশন টেস্টে চান্স পাওয়া খুব কঠিন।
কঠিন হবে কেন? তুমি পড়াশোনা করো না তাই তোমার কাছে কঠিন। পড়াশোনা করলে সবই সহজ।
আগে এডমিশন টেস্টে চান্স পাই তো দেখাও। হ্যাঁ, এডমিশন টেস্টে চান্স না পেলে তোমার কপালে অনেক দুঃখ আছে।
কেমন দুঃখ? তোমার মতো এরকম রিক্সা চালাতে হবে?
আমার মতো রিক্সা চালানো লাগবে না, বরং রিক্সাওয়ালার বিয়ে করা লাগবে।
বলেছে তোমাকে।
কেন, তোমার বাবা তোমার কোনোদিনও বলে নাই যে ফেল করলে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ, বাবা অনেকবারই বলেছে, এমনি এমনি বলে। আমি কখনো ফেল করব না, আর বাবা আমাকে বিয়েও দিবে।
হ্যাঁ, শোনো, বাবারা সবসময় এমন বলে, তোমার কি ভাবছো করে না? অবশ্যই করে। আমার দিকে বুঝতে পারতেছো না, প্রমাণ পাইতেছো না?
তুমি আর আমি কি এক হলাম?
বলা যায় না কার কপালে কি আছে। তাই বলতেছি ভালো মতো একটু পড়াশোনা করো। তুমি পড়াশোনা না করলে আমার কপালে দুঃখ আছে।
কেন, তোমার কপালে কি দুঃখ থাকবে?
কারণ আমি যে রিক্সা চালাই, তুমি যদি পড়াশোনা না করে ফেল করো, তোমার বাবা আমার বাবার সাথে কথা বলে তোমার সাথে আমার বিয়ে ঠিক করবে।
জীবনেও না। আমি মরে গেলেও দুইবার ফেল করা রিক্সাওয়ালাকে বিয়ে করব না। তোমার মাথাটা একদম গেছে, যাও তো তাড়াতাড়ি।
ওই মিয়া, টাকা কি বাতাসে ওড়ে নাকি? হ্যাঁ, এখান থেকে মেন রোডের ভাড়া 80 টাকা হয়।
আরে ভাই, আমি তো আপনারা আমার রিক্সা যাওয়ার লেগে হাত জোর করতেছি না যে আমার রিক্সাতে আপনার যাওয়া লাগবে। যাইতে মন চলে যাইবেন, দিলে যাইবেন না। আমার রিক্সাতে যাইতে হলে আপনার এইবারাই দিতে হইব।
ওই মিয়া, আমি যাব কি না যাব এটা তো পরের কথা, আগে তুমি আমাকে এইটা কও, সামান্য রিক্সাওয়ালা হয়ে তুমি 20 টাকার ভাড়া 80 টাকা কেমনে চাইলা?
আস্তে ভাই আস্তে, সামান্য রিক্সাওয়ালা কারে কোন? হ্যাঁ, আপনি তো যেতে বহুত ভালো আছে, আপনাকে মতন না যে এসি রুমে বয়া কম্পিউটার গুতায়া মানুষের বুঝন বুঝন বুঝায় টাকা ইনকাম করি, বুঝেন নাই? মাথার কাম পায়ে ফালায় পরে ইনকাম করি।
চড় দিয়ে দাঁত ভেঙে দেবো, বেয়াদব ছেলে কোথাকার।
এতই সোজা না? মানে রিক্সাওয়ালা দেখলেই পিরাইতে মন চায়, রিক্সাওয়ালা পিরাইতে পিরাইতে হাত অনেক লম্বা হয়ে গেছে ভাই। আতামাগো আছে, স্বাস্থ্য গায়ের তোলা দেখেন না, এই হাত লয়ে বাসায় যেতে পারবেন না।
আরে তো ভারী বেয়াদব ছেলে।